মানুষের মুখ দেখে তাদের উপর বিশ্বাস রাখা বা কাউকে বিশ্বাস করা সত্যিই আজকালকার দিনে জাস্ট অসম্ভব হয়ে যাচ্ছে। কেন বলছি এই কথা? এই যে রাজা রঘুবংশীর কেসটা দিনে দিনেই যত মনে হচ্ছে জট ছাড়ছে, পুলিশ বলছে চার্জশিট পর্যন্ত প্রস্তুত, সমস্ত কিছু সমাধান হয়ে গেছে, তারা সবটাই পেশ করতে পারবে আদালতের সামনে। অথচ যত দিন যাচ্ছে আমার তো মনে হচ্ছে যে রাজা রঘুবংশী হত্যাকাণ্ড জটিল থেকে জটিলতর হচ্ছে। কারণ এই যে সোনাম রঘুবংশী, তার স্ত্রী, তাকে হত্যা করেছে কি করেনি, সে পুলিশের কাছে আদৌ স্বীকার করেছে কি করেনি, যদি বা করেও থাকে সে আদালতে গিয়ে কি বলবে, এটা নিয়ে কিন্তু জল ঘোলা হয়েই চলেছে এবং একের পর এক শুধু গ্রেপ্তারের পর গ্রেপ্তার হয়েই চলেছে এবং কেসটা প্রচণ্ড জটিল হয়ে গেছে। প্রথমে যেরকম মনে হয়েছিল যে তিনটে ছেলে তাদের হায়ার করা হয়েছে, সঙ্গে রাজ কুশওয়াহা, তার প্রেমিকা সোনাম, এরা মিলে খুন করেছে রাজাকে। কিন্তু এখন এই সিলম, লোকেন্দ্র এদের অ্যারেস্টের পর সিলমের বউ পর্যন্ত জড়িয়ে গেছে, তার শালিও জড়িয়ে গেছে। আমি আমার আগের ভিডিওতে বলেছি কিভাবে তারা জড়িয়েছে, যে তারা তাকে হেল্প করেছে সিলমকে, কারণটাও সিলমের বউ জানিয়েছে। সবটা নিয়ে আজকের এই ভিডিও অনেক কিছু খোলসা করব এবং চমকে যাওয়ার মতন কিছু ঘটনা, এবং সর্বোপরি যে সোনামের দাদা গোবিন্দ, তার যে মানে 180 ডিগ্রি ঘুরে যাওয়া, তার যে সম্পূর্ণ রূপান্তর আমরা দেখতে পাচ্ছি, যে প্রথমে তাকে আমরা একরকম দেখেছি, তারপরে এখন যত দিন যাচ্ছে তার যেন চেহারা আমরা নতুন নতুন আবিষ্কার করছি। তবে একটা জিনিস তার মধ্যে কোনো পরিবর্তন হয়নি এবং সেটা হচ্ছে তার কুল অ্যাটিটিউড। সে সাংঘাতিক কুল, সে আগাগোড়া কিন্তু এই সাংঘাতিক পরিস্থিতিতে সে নিজেকে একেবারে ঠান্ডা রেখেছে, ঠান্ডা মেজাজে কথা বলেছে। শুধু একদিন বলেছিল ক্যামেরার সামনে যে জান লে লোগে কেয়া, এরকম কিছু একটা বলেছিল সাংবাদিকদের। তো যাই হোক, এই নিয়ে আজকের ভিডিও রাজা রঘুবংশী হত্যাকাণ্ডের যে নতুন আপডেট সেটা নিয়ে চলে এসেছি। নমস্কার সকলকে, welcome জানাই আমার চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। তো যেগুলো আপডেট তার মধ্যে প্রথম বলবো যে এই যে গোবিন্দ, তার যে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাওয়া। কেন বলছি? আমরা একদম প্রথমে কি দেখেছিলাম, যেদিন রাজার বডি আবিষ্কৃত হলো এবং যেদিন সোনাম ধরা পড়লো, সর্বোপরি যে 8 জুন সোনাম ধরা দিল পুলিশের কাছে বলা ভালো, সেই সময় গোবিন্দকে সোনাম ফোন করেছিল। গোবিন্দকে ফোন করেছিল, সে কিন্তু শ্বশুর বাড়িতে কোনো ফোন করেনি। সে কিন্তু জানতো যে ছেলেটি মারা গেছে, যেভাবেই হোক হত্যা করেছে, সে স্বীকার করুক না করুক, সে তো এটা জানতো। সে তো চোখের সামনে তার স্বামীকে কেউ হত্যা করছে এটা দেখেছিল। তার বডি ল্যাঙ্গুয়েজ, আমরা তার ছবি যখন দেখতে পাই, কার কার মনে হয়েছে যে একজন সদ্য পতিহারা, যে সদ্য 11 দিন বিয়ে হয়েছে, তার স্বামী মারা গেছে, তার ওয়াইফকে দেখছে? কারুর মনে হয়েছে কোনো অ্যাঙ্গেল থেকে? আমার তো মনে হয়নি।
তো ঘটনা হচ্ছে যে এই মেয়েটি সব দিক থেকেই যথেষ্ট সেই সময়ই ধোঁয়াশা জন্মেছিল, কিন্তু তার চেয়েও বড় কথা হলো যে শ্বশুরবাড়িতে এ কোনো ফোনই করেনি, এ সোজা ফোন করেছিল এর দাদাকে। না, মেয়েরা বাপের বাড়িকেই তো নির্ভরযোগ্য স্থান মনে করবে, কিন্তু গত বেশ কিছুদিন আগেই তো সে স্বামীকে যে কারুর হাতেই হোক, তার কথা অনুযায়ী সে তো স্বীকার করেনি সবার সামনে, পুলিশ বলছে সে স্বীকার করেছে পুলিশের সামনে, কিন্তু আমরা তাকে কিছু স্বীকার করতে শুনিনি, সাংবাদিকদের সামনে সে কিছুই বলেনি। সে যা বলেছিল সেই দিন ধরা দেওয়ার সময় যে তাকে কিডন্যাপ করা হয়েছিল, তার কিছুই মনে নেই, তাকে কিছু খাইয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সে এটা তো স্বীকার করেছিল তার সামনেই তার স্বামীকে হত্যা করে ফেলে দেওয়া হয়েছিল এবং কেউ তো করেছিল। আমি তর্কের খাতিরে কেউ বলছি, আপনারা জিনিসটা বোঝবার চেষ্টা করুন। তো কেউ তো ফেলে দিয়েছিল ছেলেটিকে হত্যা করে, সেটা দেখার পরে সে একবারও মনে হলো না, প্রয়োজন মনে হলো না, সে যখন গাজীপুর থেকে তার দাদাকে ফোন করলো যে আমি আমার শ্বশুর বাড়িতে একটা ফোন করি, কারণ তাদের ছেলে চলে গিয়েছে, তারা নিশ্চয়ই পাগলের মতন হয়ে গিয়েছেন এবং আমাকেও খুঁজে পাচ্ছে না। কিন্তু না, এটা তার আচরণে পরিষ্কার যে সে খবর রাখছিল যে কি চলছে। তাহলে এখানেই তো প্রমাণ, প্রথম এবং প্রধান প্রমাণ যে সে হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত। এটা কিন্তু আপাত দৃষ্টিতে বলাই যায়, তার জন্য খুব বড় রকেট সায়েন্স জানবার বা বিশাল পুলিশ বা গোয়েন্দা হওয়ার কোনোই প্রয়োজন পড়ে না, ঠিক বলছি তো? এরপরে আসে যে সে তার দাদাকে যখন জানালো, তার দাদা পুলিশকে খবর দিল এবং পুলিশে তাকে ধরা দিতে বলল, বা ভাই বোনের মধ্যে এক্স্যাক্টলি কী কথা হয়েছিল আমরা কিন্তু জানি না। হতেই পারে তার দাদা বলেছিল যে এখন তুই পুলিশে ধরা দে, পরে বাকিটা আমি সামলে নেব। কেন বলছি এই সামলে নেওয়ার কথা? সংবাদ মাধ্যমকে এবং রাজার ফ্যামিলিকে তার দাদা বা গোবিন্দ আগাগোড়া বোঝালো, এমন আচার আচরণ করলো যে আমি তোমাদের সঙ্গে আছি, আমি আমার বোনের বিরুদ্ধে। সে কি করলো, তার বোনের সঙ্গে দেখা করলো, পুলিশ কাস্টডিতে যখন ছিল প্রথমেই সে গিয়ে দেখা করলো, ইন্দোরে যখন নিয়ে আসা হলো। তারপর সে কি করলো, সে বেরিয়ে এসে বলল যে আমি শিওর যে ও এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, আমি ওর সঙ্গে সমস্ত সম্পর্ক আমি এবং আমার ফ্যামিলি অস্বীকার করছি, আমি রাজার ফ্যামিলিকে লয়ার প্রোভাইড করব, সমস্ত খরচ খরচা দেবো, আমি রাজার ফ্যামিলির সঙ্গে আছি বলে সে সোজা ক্যামেরাম্যান সঙ্গে করে, সঙ্গে করেই বলবো, কারণ সেই সময় সংবাদ মাধ্যম এদের পিছু ছাড়ছিল না, এবং সে এয়ারপোর্ট থেকে সোজা গেল নিজের বাড়ি নয়, তার বাবা মাও কিন্তু খুব উদ্বিগ্ন, কারণ মেয়ে পুলিশে ধরা দিয়েছে, তারা কিন্তু জানেন সেটা, তাদের মনের অবস্থা, তারা কিন্তু বয়স্ক, সে তাদের কাছে গেল না। আমরা জানি না ফোনে তাদের সঙ্গে এই গোবিন্দের কি কথা হয়েছিল, কিন্তু সে কোথায় গেল, সে সোজা এয়ারপোর্ট থেকে গেল রাজার বাড়িতে। যখন গেল সঙ্গে কিন্তু গেল সংবাদ মাধ্যম। সে রাজার মায়ের গলা জড়িয়ে আকুল কান্না কাঁদল। মা তো কাঁদবেনই, তিনি তো সদ্য সন্তানহারা হয়েছেন, তিনি তো পাগলের মতন কাঁদবেনই, কিন্তু এই ছেলে গলা জড়িয়ে কাঁদল ক্যামেরাম্যানের ক্যামেরার সামনে।
কি এলো মানুষের সামনে যে বাহ, ছেলেটি তো অসাধারণ, নিজের বোন এরকম একটি হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে বলে দেখো সে কিন্তু ওই ছেলেটির মানে জামাইয়ের বাড়ির পাশে দাঁড়াচ্ছে। এবং সে কথা সে কিন্তু বলেও ছিল। সে কিন্তু তার বোনের সঙ্গে কথা বলেছে এরপরে বা এর আগে যাই হোক, সব কথাবার্তা বলার পরে এই ঘটনা কিন্তু সে করলো। সে রাজার ফ্যামিলিকে পুরোপুরি অ্যাসিওরেন্স দিল যে আমি তোমাদের সঙ্গে আছি। তাহলে তারপরে ঘটনা কি কিছু পরিবর্তন হলো যে সে এখন বলছে যে আমি আমার বোনের সঙ্গে দেখা করতে চাই, এবং সেটা কিন্তু ওই যে রাখি পূর্ণিমার আগেই সকলেই জিজ্ঞেস করছে সংবাদ মাধ্যম থেকে যে আপনি কি রাখি পূর্ণিমাতে রাখি পরতে চান, বোনের হাত থেকে জেলে গিয়ে রাখি পরবেন? সে বলছে না না, আমি রাখির আগেই দেখা করব। কেন দেখা করবে সে? তার কারণ সে এবং তার বাবা মা জানতে চায়, সোনামকে জিজ্ঞাসা করতে চায় যে তুই কি সত্যিই খুনটা করেছিস, তুই কি কোনোভাবে এর সঙ্গে সত্যি জড়িয়ে আছিস? পুলিশ যা বলছে যে, এবং অবশ্যই চার্জশিটেও তারা সেটাই দেবে যে রাজ কুশওয়া এবং সোনাম স্বীকার করেছে নিজেদের মধ্যে 3 বছর ধরে প্রেমের সম্পর্কের কথা। শুধু সেটাই নয়, পুলিশ এটাও বলছে যে এই সম্পর্কের কারণেই সে রাজাকে হত্যা করেছে। এরা দুজন মিলে প্ল্যান করে আরও তিনজনকে হায়ার করে, অবশ্যই পয়সা ছাড়া, শুধু বন্ধুত্বের খাতিরে। এবং সিলম জেমস কীভাবে যুক্ত সেটা এরা কেউ বলেনি, সেটা সিলমের কাছেই জিজ্ঞাসা করা হচ্ছে। সেও নিজের মতন ন্যারেটিভ নানান রকম পুলিশকে বোঝানোর চেষ্টা করেছে, যথেষ্ট ভুল বুঝিয়েছে, সেটা প্রসঙ্গটা একেবারেই আলাদা। আমি বলতে চাইছি এই যে গোবিন্দ এবং সোনাম, এবং এই গোবিন্দ এবং সোনামের যে বাপের বাড়ি, যে বাবা মা, এদের যে আচরণ প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো মানে কেন এত পরিবর্তন হচ্ছে, আমি সেটাই বলতে চাইছি। গোবিন্দ আমরা দেখেছি একটি আদ্যপান্ত ঠান্ডা মাথার ছেলে, কারণ কোনো ফ্যামিলিতে তার মেয়েকে বিয়ে দিয়েছে মাত্র কয়েকদিন আগে, সেই মেয়ে হানিমুনে নিয়ে গিয়েছে হাজব্যান্ডকে, লোক হায়ার করে প্ল্যান করে বিয়ের আগে থেকে ছেলেটিকে হত্যা করেছে, সেটা রীতিমতন প্রমাণিত। কারণ এটা প্রমাণ হয়েছে যে পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে যে ইন্দোরে ফিরে এসে মাত্র 5 দিনের মধ্যে 26 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত ইন্দোরেই একটি ফ্ল্যাট ভাড়া করে, এবং সেটাও ওই খুনিদেরই সূত্রে, যারা খুনের মধ্যে জড়িত তাদেরই একজন যে বিশাল, সে ফ্ল্যাটটা ভাড়া করে দিয়েছিল এই সিলমের কাছ থেকে নিয়ে। এই সমস্ত কিছু হাতে প্রমাণ থাকা সত্ত্বেও এখন মনে হচ্ছে গোবিন্দের যে বোনের সাথে আবার কথা বলা প্রয়োজন। কেন? বোন যদি বলে যে না, আমি এই ঘটনার সঙ্গে যুক্ত নই, সে কিন্তু আগেও বলেছে, প্রথমবার দেখা করার সময়ও কিন্তু বলেছে যে আমি এই ঘটনার সঙ্গে যুক্ত নই, সে চোখ নামিয়ে নিয়েছে, নাও বলেনি হ্যাঁও বলেনি। তাতে করেই মানে ভাই বাইরে বেরিয়ে এসে তখন চিৎকার করে বলেছে আমি বুঝে গেছি ওই এটা করেছে, একেবারে এই কথাটাই বলেছিল সংবাদ মাধ্যমের সামনে। সেসব ভিডিও আজও রয়েছে, অনলাইনে উপলব্ধ রয়েছে। অথচ মাঝখানে এমন কি ঘটলো যে সেই ভাইয়ের এখন মনে হচ্ছে যে না, আমার বোন এটার সাথে হয়তো নাও যুক্ত থাকতে পারে। যদিও এর মাঝখানে পুলিশ কিন্তু প্রচুর প্রমাণ হাজির করেছে এবং পুলিশের যিনি ডিজি, মেঘালয়ের যে ডিআইজি, তিনি কিন্তু সমানে প্রেস ব্রিফ করেছেন, তিনি কিন্তু প্রেসের কাছে বলেছেন যে তাদের সঙ্গে কি কথা হয়েছে এবং সোনাম আর রাজ কি জানিয়েছে। যতটা সম্ভব ততটা তারা কিন্তু তদন্তের স্বার্থে যতটুকু আড়ালে রাখা প্রয়োজন সেটা রেখেছেন, বাকিটা কিন্তু তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যেখান থেকে আমরা সকলে জানতে পারছি। অথচ এ সবই কিন্তু সোনামের দাদার নলেজে রয়েছে, সে এবং তার বাড়ির লোক সবার নলেজে রয়েছে। তারা এখন এক ঘরে সমাজে এটা ঘটনা, তাদের সঙ্গে কোনো আত্মীয় স্বজন পাড়াপড়শি কেউ কথা বলে না, মেশে না, সেটা খুব স্বাভাবিক, সেটা মানসিক চাপ তৈরি করে। কিন্তু তারা সেই বাড়ির মেয়েকেই, তাকেই কিন্তু এখন সাপোর্টটা দিতে চাইছেন। তারা কি বলছেন যে লয়ার প্রোভাইড করব যদি সোনাম বলে যে না আমি এই ঘটনার সঙ্গে যুক্ত নই। আমাদের মনে রাখতে হবে পুলিশ কিন্তু বলছে যথেষ্ট পরিমাণ ডিজিটাল এবং আরও 5 রকম প্রমাণ তাদের কাছে রয়েছে যে এই মেয়েটি এবং তার সঙ্গী সাথীরা প্রত্যেকের প্রমাণ রয়েছে যে এরা যদি মুখ দিয়ে স্বীকার নাও করে তাহলেও পুলিশ প্রমাণ করতে পারবে চার্জশিটে তারা যা দাখিল করবে সেটাকে, যে হ্যাঁ এরা প্রেমের কারণে, আমরা জানি না সেটা সত্যি না মিথ্যা, যা বলেছে এরা পুলিশের কাছে যে প্রেম দুজনের মধ্যে, রাজ কুশওয়াহা এবং সোনাম তাদের মধ্যে প্রেম, সেই কারণে তারা রাজাকে মাঝখান থেকে সরিয়ে দিয়েছে, এটাই বলেছে। এবং হাজার একটাই যে দুটো মঙ্গলসূত্র, এরকম হাজার রকমের অদ্ভুত অদ্ভুত ঘটনা কিন্তু মাঝখানে রয়েছে। সেসব ঘটনা সযত্নে কিন্তু এই গোবিন্দ এড়িয়ে গিয়েছেন। তাকে মঙ্গলসূত্র বা গহনা নিয়ে প্রশ্ন করলে তিনি খুব হালকা চালে উত্তর দিয়ে, বা শিলমকে নিয়ে জানতে চাইলে হালকা চালে প্রশ্ন করে সেগুলো কিন্তু প্রশ্নগুলোকে হালকা চালে উত্তরে এড়িয়ে যাচ্ছেন, আমি সেটা খেয়াল করেছি। এবং যেটা এখন মানে নতুন আপডেট, সেটা মানে খুব আশ্চর্যজনক। গোবিন্দ জানাচ্ছে, রীতিমতন ইন্টারভিউ দিচ্ছে গাড়ির মধ্যে বসে, সে জানাচ্ছে সংবাদ মাধ্যমকে যে হ্যাঁ আমি বোনের সঙ্গে দেখা করব, নিয়ে জিজ্ঞাসা করব, সে যদি বলে যে সে এই ঘটনার সাথে যুক্ত নয়, পরিষ্কার প্রমাণ। গোবিন্দ কিন্তু মেঘালয় পুলিশের স্টেটমেন্টকে বিশ্বাস করছে না শুধু না, পরিষ্কার করে অনলাইন সে অন ক্যামেরা সেটা অস্বীকার করছে, তাদের দাবি অস্বীকার করছে। কারণ তাও না হলে সে এটা বলতো না যে আমি আমার বোনের সাথে দেখা করে বোন যা বলবে তার উপর বেস করে আমি উকিল প্রোভাইড করব এবং হ্যাঁ আমি কেসটা লড়বো আমার বোনের পক্ষে, সে এটাই বলছে। এবং সে আরও জানাচ্ছে যে দেশের অন্তত 15 জন উকিল, দেশের অন্তত 15 জন উকিল তাকে ফোন করেছে, সে কোনো উকিলের সাথে এখনও যোগাযোগ করেনি। অন্তত 15 জন উকিল ফোন করে তাকে বলতে চাইছে, বলছে যে কেসটা আমরা লড়তে চাই, সে এখনও সবাইকে থামিয়ে রেখেছে। তার বক্তব্য একেবারেই এটা যে আমি থামিয়ে রেখেছি তাদেরকে, আমি এখন আগে বোনের সাথে কথা বলবো, সেই বুঝে আমি উকিল প্রোভাইড করব। এটা কি ধরনের আচরণ? কারণটা বলছি, সে যখন সোজাসুজি ইন্দোরে এসে রাজার মায়ের সাথে দেখা করে, গলা জড়িয়ে কান্না করে, রাজার মায়ের সাথে কান্নাকাটি করে এবং সংবাদ মাধ্যমকে বাইট দেয় সেই মুহূর্তে হয়তো অবস্থা ঠান্ডা করার জন্য, যাতে সে এবং তার পরিবার আক্রমণের মুখে না পড়ে, মানুষের রোষের মুখে না পড়ে। এখন তো এটাই মনে হচ্ছে। সে তখন বলেছিল আমি সম্পূর্ণভাবে রাজার পরিবারের পক্ষে, আমি বুঝতে পেরেছি আমার বোন এই ঘটনার সঙ্গে অতি অবশ্য করেই যুক্ত। এই কথা সে নিজের মুখ দিয়ে অন ক্যামেরা বলেছে। সে কি সেটা ভুলে গিয়েছে? না, সে সেটা ভুলে যায়নি। সে বলছে হ্যাঁ আমি এখনও রাজার ফ্যামিলির সাথেই আছি। একই সঙ্গে রাজার ফ্যামিলির সাথে থাকা এবং নিজের বোনের সপক্ষে উকিল দেওয়া দুটো একসঙ্গে সত্যি হতে পারে না, সেটা ইমপ্র্যাকটিক্যাল কথা, এটা পাগলেও বোঝে। ঠিক বলছি তো? তো ব্যাপারটা হচ্ছে যে এই ছেলেটি হয় নিজেকে প্রচণ্ড চালাক মনে করে, অথবা সে কোনো একটা জায়গায় সে ভাবছে যে আমি ঠিক বোনকে বার করে আনতে পারবো। সে এখনও বলছে কোনো উকিল আমি এখনও ঠিক করিনি, কারোর সঙ্গে কথা বলিনি, সেটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। কারণটা হচ্ছে উকিলের সাথে কথা না বলে এই যে বোনের সাথে দেখা করব, তারপরে আমি ঠিক করব যে আমি সেই কথার বেসিসে উকিল প্রোভাইড করব কি না, এটা খুব আশ্চর্য লাগছে। আমার তো মনে হচ্ছে প্রথম থেকেই পুরো স্ট্র্যাটেজি, পুরো প্ল্যানটা সে ছকে নিয়েছিল যে এখন মানুষের রোষ আছড়ে পড়বে, সংবাদ মাধ্যম আছড়ে পড়বে। এক্স্যাক্টলি সেটাই হয়েছিল। তখন আমি এমন একটা ভাব দেখাবো, যেহেতু পুলিশ অলরেডি ধরেই নিয়েছে আমার বোনকে, আমি বলছি না যে এ বা এর ফ্যামিলি যুক্ত, আমি কিন্তু বলছি না, কারণ তার কোনো প্রমাণ পুলিশ এখনও পায়নি। পুলিশ তাদেরকেও জেরা করেছে, বলেনি কোনো প্রমাণ পাওয়া গেছে পরিবারে জড়িত থাকার, তা আমিও বলতে পারি না, সেটা বলছি না। কিন্তু আমি স্ট্র্যাটেজিক্যালি এই ছেলেটি কিভাবে চলছে সেটা বলছি, যেটা এতদিন ধরে তার কথাবার্তা বিভিন্ন সংবাদ মাধ্যমকে দেওয়া বাইট দেখে আমার নিজের মনে হয়েছে, সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার মনে হয়েছে এই ছেলেটি যথেষ্ট ঠান্ডা মাথার, প্রথম থেকে সে একটা স্ট্র্যাটেজিক্যালি এগোচ্ছে। সে দেখেছে আমার বোন এখন পুলিশ ধরেছে এবং যথেষ্ট প্রমাণ পাচ্ছে, তো আমি এখন সেফ খেলবো। সেফ খেলা কীরকম, যাতে মানুষ আমাদের উপরে আছড়ে না পড়ে, বাড়িতে কোনো ক্ষতি না করে, বাবা মা যাতে সেফ থাকে, বাবা মার শরীর ভালো না, তাদের বয়স হয়েছে, আমি সেফ রাখবো, তারও বউ বাচ্চা আছে, সে ফ্যামিলিকে সেফ রাখবে, সেই জন্য সে বোনের এগেনস্টে বলেছে। মনে মনে কিন্তু বোনের প্রতি তার ভালোবাসা পুরোদমে ছিল, আমার কাছে প্রমাণ রয়েছে যে পুরোদমে ছিল। আমি বলছি, সে যখন এখন সাক্ষাৎকার দিচ্ছে, সে তখন সংবাদ মাধ্যমকে সোজাসুজি বলছে, আপনারা তো জানেন না আমার বোন 1 বছর ধরে ঘর চালিয়েছিল একার রোজগারে, আপনারা কি সেটা জানেন? না ভাই, আমরা তো জানি না, তুমি বলবে তবে তো জানবো, আমরা কি করে জানবো, আমরা বাইরের লোক। তো সে বলছে আপনারা জানেন না সোনাম কত ভালো, সে বলতে চাইছে সোনাম কত ভালো, সে যদি এইরকম খারাপ মেয়ে হবে তাহলে কি সে সেটা করতো? সে তার ফ্যামিলিকে 1 বছর সম্পূর্ণ সংসার, দাদা, দাদার বউ, তার বাচ্চা, বাবা মা, এবং দাদারও তখন সেভাবে রোজগার ছিল না, সোনাম নিজের রোজগার থেকে এদের গ্রাসাচ্ছাদন থেকে সমস্ত খরচ চালিয়েছে। সত্যিই তো আপনারা জানতেন, আমিও জানতাম না, শুনলাম সোনামের দাদার মুখেই শুনলাম দুদিন আগে। তো তাহলে সেই বোনকে ভালোবাসবে না, সেই বোন আজকে জেলে পচে মরবে, সেই বোন একটা ফেঁসে গেছে, তার ভাষায় ফেঁসে থাকবে, দাদা উকিল প্রোভাইড করবে না, কেস লড়বে না, এটা কি হতে পারে? তো স্ট্র্যাটেজি আমার যেটা মনে হচ্ছে প্রথম থেকেই ঠিক করা ছিল।
তো এখন সেই স্ট্র্যাটেজিতে সে সেকেন্ড ফেজে রয়েছে, কারণ প্রাথমিক যে উত্তেজনা, প্রাথমিক মানুষের যে রোষ, যে রাগ, যে ক্ষোভ, যে জ্বালা, সেটা আপাতত অনেকটা স্তিমিত। কারণ মানুষ কিন্তু একটা ঘটনা নিয়ে থাকে না, মানুষ বিভিন্ন ঘটনা, এর পরবর্তী প্রচুর দেশে ঘটনা দুর্ঘটনা ঘটছে, আরও ঘটবে, সেগুলো নিয়ে মানুষ এ জানে, এই ছেলেটি জানে, মানুষ সেটা নিয়ে মত্ত হয়ে যাবে। তাতে করে কি হবে, এই ঘটনাটার দিক থেকে মানুষের চোখটা সরে যাবে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে ফ্যামিলি এবং নিজে পুলিশের চার্জশিটের হাত থেকে বাঁচার জন্য যে সেফ থাকলাম, সে বারবার বলছে পুলিশের কারবাই শেষ হোক, পুলিশের তদন্ত শেষ হোক, তারা চার্জশিট জমা দেবে, ঠিক সেই সময় সে গিয়ে বোনের সঙ্গে দেখা করবে। সে রক্ষাবন্ধনের আগেই দেখা করবে, মানে রাখি পূর্ণিমার আগে, কিন্তু ততদিনে পুলিশের তদন্ত শেষ হয়ে যাবে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। পুলিশের তদন্ত শেষ হওয়ার অপেক্ষা করছিলাম আমি। কেন এই কথাটা বললো এই ছেলেটি? কারণ সে চাইছিল না সে এবং তার ফ্যামিলি এই ঘটনাটার সঙ্গে ডাইরেক্টলি জড়িয়ে যাক, যাতে করে সে বোনের সঙ্গে কথা বলে উকিল তো সে প্রোভাইড করবে, এটা আগে থেকেই ঠিক করা ছিল একদম from the very first day. বাকি যতগুলো জিনিস ছিল সেটা কিন্তু সে অ্যাক্টিং করেছে, পরিষ্কার কান্নাকাটি পুরোটাই পার্ট অফ অ্যাক্টিং ছিল। কেন বলছি, এটা আমার কথা নয়, এটা রাজার দাদা বিপিন রঘুবংশী বলছে যে এটা তো আমাদের ফ্যামিলির সঙ্গে সারাসার চিটিং, সোজাসুজি চিটিং, একদম তাই, সোজাসুজি চিটিং, কোনো প্রয়োজন ছিল না এটা বলবার। তাদের বাড়ি চলে যাওয়ার তারা ডাকেও নি, অথচ রাজার যেদিন তেরবাই, যেদিন তেরভি ছিল, ওই যে 13 দিনের কাজ, যে লাস্ট রাইটস, সেদিন সে বিনবুলায় মেহমান চলে গেছিল। তারা তার সঙ্গে ভালোই ব্যবহার করেছিল, খারাপ ব্যবহার করেনি, কিন্তু সে চলে গেছিল, সে আবারও গেছিল, সে বারে বারে চলে গেছিল এটা দেখানোর জন্য, এবং বারে বারেই সে সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে গেছিল এটা দেখানোর জন্য যে আমি কত ভালো, আমার ফ্যামিলি কত ভালো, এবং আমরা কিন্তু আমার বোনের এগেনস্টে তোমাদের ফেভারে। তাহলে এটা কি অ্যাক্টিং, এটা কি চিটিং ছিল না? এটা তো চিটিংই ছিল। বিপিন রঘুবংশী আজকে যে কথাটা বলছেন যে এটা তো আমাদের ফ্যামিলির সঙ্গে সরাসরি চিটিং, উনি কেন বলবেন না? এটা তো বলবেনই। এখন কিন্তু সোনামের দাদা তার নিজের রং ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছে। কীরকমভাবে, যখন গহনা ফেরতের মানে গহনার কথা উঠছে, সে বলছে যা গহনার লিস্ট ছিল আমি সব ফেরত দিয়ে দিয়েছি, আর কোনো গহনা ওনারা যা দিয়েছিলেন সেরকম কোনো গহনা আমাদের কাছে আর নেই। মানে উনি সরাসরি ওই ফ্যামিলির সঙ্গে এখন নিজেদের ডিট্যাচ করে নিতে চাইছেন। এটাই হচ্ছে ঘটনা। এবার বলি যে এই যে সোনামের মা বাবা তার সাথে কেন দেখা করতে চাইছেন, কারণ মেঘালয় পুলিশের যে স্টেটমেন্ট, তারা যে বলছে যে রাজ এবং সোনাম দুজনেই স্বীকার করেছে যে, এবং সেই স্টেটমেন্ট তাদের কাছে রয়েছে যে হ্যাঁ আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক 3 বছর ধরে, এটাই কারণ রাজাকে শেষ করে দেওয়ার, তারা পরিষ্কার বলছে লোক হায়ার করে। কিন্তু এটা এনারা মানছেন না, কারণ ওনারা বলছেন যে রাজ হচ্ছে সোনামের চেয়ে বয়সে ছোট, 1 নম্বর। সোনামের রোজগার 1 লাখ টাকা মাসে, রাজের যেখানে মেরে কেটে 20,000। তারপরে হচ্ছে দুজন মানে ফ্যামিলি স্ট্যাটাসে কোথাও মেলে না। সবচেয়ে বড় কথা, রাজ কাজ করতো গোডাউনে, এদেরই মানে ফ্যামিলি বিজনেসের, আর সোনাম কাজ করতো অফিসে। দুজনের মধ্যে মাসের মধ্যে দুদিন দেখা হতো কিনা সন্দেহ। হ্যাঁ, ফোনে কথা হতো বা ফোনে মেসেজ চালাচালি হতো, সেটা কিন্তু বিজনেসের প্রয়োজনে। এবং এই প্রসঙ্গে আমাদের মনে রাখতে হবে, এখনও পর্যন্ত মেঘালয় পুলিশ, আমি এটা বলতে বাধ্য হচ্ছি কারণ তারা এমন কোনো প্রমাণ আমাদের অন্তত সংবাদ মাধ্যমের সামনে পেশ করেননি। আমি জানি না তাদের কাছে সেপারেটলি তারা রেখে দিয়েছেন কিনা, যে রাজ এবং সোনামের মধ্যে কোনো প্রেমের কথাবার্তা হচ্ছে, মানে I love you বা এই ধরনের কথাবার্তা তারা কিন্তু বলেননি। তারা বলেছেন ঘন্টার পর ঘন্টা এরা কথা বলেছে, কিন্তু প্রেমের কথা হয়েছে কিনা তার সম্যক প্রমাণ আছে কিনা জানা নেই। এবার লয়ার যদি প্রোভাইড করা হয়, ডেফিনেটলি সোনামের দাদা লয়ার প্রোভাইড করবে। সেক্ষেত্রে লয়ার তো প্রথমেই সেটা দেখতে চাইবেন, দেখাতে চাইবেন কোর্টকে যে প্রেমের কথা কোথায়। কথা তো অনেকক্ষণ হতে পারে, কী বিষয়ে কথা সেগুলো তো আলাদা হতে পারে। এবারে সোজাসুজি আমরা জানি না কেউই যে সোজাসুজি এই যে রাজাকে মারার কোনো প্ল্যান পুলিশের কাছে তার কোনো স্টেটমেন্ট আছে কি না। যদি থাকে তাহলে ডেফিনেটলি রাজার লয়ারের ফেভারই, মানে ওদের ফ্যামিলির ফেভারে যাবে, রাজার ফেভারে যাবে কেসটা। কিন্তু সেটা যদি না থাকে তাহলে কিন্তু গণ্ডগোল, তাহলে সোনাম কি জামিন পেয়ে যাবে, এটা কিন্তু ভেবে দেখার বিষয়। এবং আমার মনে হচ্ছে যতই বলুক এই সোনামের দাদা যে না আমরা লয়ার এখনও কোনো কথা বলিনি, অবশ্যই কথা বলেছে, অনেক দিন হয়ে গেছে, 1.5-2 মাস হতে চললো, 1.5 মাস হয়ে 2 মাসের কাছাকাছি, অবশ্যই কথা বলেছে, কেন বলবে না, বলেছে। এবং আমার ধারণা কোনো ভালো লয়ারই প্রোভাইড করছে এবং অ্যাসিওরেন্স পেয়েছে যে কেসটা কিন্তু তাদের ফেভারে যেতে পারে, কারণ ডাইরেক্ট কোনো প্রমাণ, কোনো ছবি, কোনো ভিডিও, কোনো সিসিটিভি ফুটেজ সোনাম হাতে করে কিছু করছে বা সোনামের লেখা কোনো, এই যে বললাম কোনো প্রেমের মেসেজ যদি না থাকে, তাহলে এটা প্রমাণ করা খুব খুব শক্ত যে সে সরাসরি এই ঘটনার সঙ্গে যুক্ত। এবং যখনই এটা প্রমাণ করা যাবে সরাসরি সে ঘটনার সঙ্গে যুক্ত নয়, সে কিন্তু জামিন পেয়ে গেলেও যেতে পারে। এটা একটা আমি সম্ভাবনার কথা বললাম। এবার বলি যে ঠিক কবে থেকে আমি কিন্তু জিনিসটা খেয়াল করেছি যে এই যে সোনামের দাদা যে পাল্টিটা খাওয়া যাকে বলে, মানে অন্যরকম কথা, সোনামের ফেভারে সোনামের দিকে হয়ে যাওয়া, আস্তে আস্তে রাজার থেকে সোনামের দিকে ঘুরে যাওয়ার ব্যাপারটা সে কবে করলো জানেন? আমি জানি আপনারা খেয়াল করেননি। সে সেই দিন থেকে করলো যেদিন ওই যে আকাশ এবং যে বিশাল, এরা দুজন ম্যাজিস্ট্রেটের সামনে কিছুতেই মুখ খুললো না। তারা কিন্তু বলেছিল যে আমরা, মানে পুলিশের কাছে তারা বলেছিল, সব স্বীকার করেছিল। যখন সিনটা রিকনস্ট্রাকশন করা হয়েছিল তখনও তারা সব স্বীকার করেছিল, কিন্তু আসল জায়গায় ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকার না করলে এই স্বীকারোক্তির কোনো ভ্যালু থাকে না। সেক্ষেত্রে তারা কিন্তু স্বীকার করেনি। তারা বলেছিল সোনামের বডিগার্ড হিসেবে তারা নাকি গিয়েছিল।
এটাই শোনা গিয়েছে, আমি জানি না সেটাও সত্যি কিনা, আসল ঘটনা যে কী সেটা বোঝা খুব মুশকিল। তারা কিন্তু স্বীকার করেইনি যে তারা কাণ্ডটা ঘটিয়েছে, তারা এই খুন করেছে, তারা কখনোই স্বীকার করেনি এখনো পর্যন্ত। সেক্ষেত্রে সেই দিন থেকে যেদিন এটা সোনামের দাদা শুনলো, তখনই হয়তো সে আমার মনে হয় লয়ার প্রোভাইড করার কথা বেশি করে ভাবলো, তার মনে হতে শুরু করলো, বা লয়ার তাকে বললো, সে যখন কথা বলেছে যে নিশ্চয়ই তাহলে আমার বোনকেও বাঁচানো সম্ভব, এরা যদি পাল্টি খেতে পারে, কেসটা যদি ঘোরানো যায়, তাহলে আমার বোনকে তো বাঁচানো সম্ভব, কারণ আমার বোন তো হাতে করে করেনি, সেটা তো প্রথম থেকেই শোনা যাচ্ছে। আমার মনে হচ্ছে এগুলো, মানে মনে হচ্ছে বলতে একেবারে বানিয়ে বলার ব্যাপার তো নয়, আমি কিছু বানিয়ে বলছি না, এটা হয়তো হতে পারে যে মানে ঘটনা পরম্পরা দেখে আমার এটা মনে হচ্ছে। এখন আমি জানি না সেটা মানে কতটা দূর আমি সঠিক কি সঠিক নই। এবার বলি এই যে সিলোম জেমস, এই সিলোম জেমস কেন জিনিসগুলো মানে সে নালায় ফেলে দিল পিস্তল, সে ল্যাপটপ এবং সোনার গহনা টাকা পয়সা নয়ছয় করে ফেললো, সে বলছে লয়ারকে দিয়েছে, সে লয়ার পুলিশের নাম জড়ালো, সে অনেক কথা বললো, সে লোকেন্দ্র তোমরের নাম বললো, নিয়ে সে বলছে যে মানে সে কিছুই জানে না, সে এদিকে বলছে আমি কিছুই জানি না, তার সাথে নাকি কোনো যোগাযোগ ছিলই না, সে চিনতই না সোনমকে, অথচ পিস্তলটা সে নালায় কেন ফেললো? তাহলে পিস্তলই যদি নালায় ফেললো, তাহলে ল্যাপটপ, সেটা তো সোনামেরই ল্যাপটপ, তার বোঝা উচিত ছিল, তাহলে ল্যাপটপটা বা অন্যান্য জিনিসগুলো সে পুলিশের কাছে কেন দিল না? সে যখন সে তো পুরো দেশে ঘটনাটা নিয়ে আলোড়ন চলছে, সে তো সব জানে, সে তাহলে পিস্তলটাই বা ফেলতে গেল কেন? সেটাই বা সে লুকিয়ে রাখলো না কেন? ওই জিনিসগুলো সে লুকিয়ে ফেললো কেন? এটা বোঝা গেল না, এটা বোঝা গেল আসলে। এর থেকে এটাই প্রমাণ সে পুলিশকে বোকা বানানোর আপ্রাণ চেষ্টা করেছে। সে ভেবেছিল যে সে বোধহয় লয়ার, পুলিশ কাদের কাদের পরামর্শ নিয়েছে বা সে মিথ্যে বলছে, এগুলো আমি জানি না এটা কতদূর সত্যি, কারণ সে প্রথম থেকে প্রচুর মিথ্যে বলেছে। একটা প্রমাণ আমি এখনই দিচ্ছি। সে যখন কালো ব্যাগের কথা তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল, পুলিশ যখন জিজ্ঞাসা করে, সে তখন বলে যে ওই একটা খালি প্লটে আমি কালো ব্যাগটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছি। কারণ কিছুই না, কারণ যে ফ্ল্যাট বাড়িটার উল্টো দিকে যে সিসিটিভি, উল্টো দিকে কার শোরুমে যে সিসিটিভি ছিল, সেটাতে দেখা গিয়েছিল সে কালো ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে। সে তখন বলেছে আমি কালো ব্যাগটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছি খালি প্লটে। পুলিশকে এমনকি সে নিয়েও গেছে, সে দেখিয়েওছে যে এই যে একটা পোড়া জায়গা, কিছু একটা পোড়ানো হয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে কালো যে ব্যাগ, সেটা কিন্তু তার শ্বশুরবাড়ি থেকে ইনট্যাক্ট গহনা এবং ল্যাপটপ, পেনড্রাইভ সব কিছু সমেত উদ্ধার হলো, সোনামের জামা কাপড় সমেত। তাহলে আমরা কি বুঝলাম? সে পুলিশকে ঘোল খাইয়েছে, ঘোল খাওয়ানোর চেষ্টা করেছে। কিন্তু কেন? সে যদি ঘটনার সাথে যুক্তই না, সে তো তখনই বলতে পারতো। সে তো বুঝেইছে পুলিশ আমাকে ধরেছে, আর আমার উপায় নেই। সে বাঁচানোর নিজেকে হয়তো বা সোনামকেও আপ্রাণ চেষ্টা করেছে, কারণ এই কালো ব্যাগের অস্তিত্ব পৃথিবীতে নেই। আমি কিন্তু আমার ভিডিওতে বলেছিলাম, আন্দাজেই বলেছিলাম যে কালো ব্যাগের অস্তিত্ব নেই, সব কিছু আমি পুড়িয়ে দিয়েছি। সে বলেছিল সব কিছু যা ছিল ভিতরে সব সমেত, ফোন টোন সব সমেত পুড়িয়ে দিয়েছি। প্রসঙ্গক্রমে বলি যে ফোনগুলো কিন্তু বাকিগুলো পাওয়া যায়নি। সোনাম বলছে সে ফোনগুলো জঙ্গলে ফেলে দিয়েছে, আর এই সিলম জেমস বলছে সে সব নষ্ট করে দিয়েছে, ফোন কিন্তু পাওয়া যায়নি।
এখন জানি না, সে হয়তো বলছে ফোন ছিলই না কালো ব্যাগের মধ্যে। যাই হোক, কালো ব্যাগ সে পুড়িয়ে দিয়েছে, এটা কিন্তু সে বলেছিল। সে পুড়িয়েছিল অন্যই কিছু, কালো ব্যাগ সে সযত্নে নিজের শ্বশুরবাড়ির কিচেনে রেখে দিয়েছিল, এটা তো প্রমাণ পাওয়া গেছে। অথচ সে মিথ্যা কথা কেন বলেছিল? সে পুলিশকে যাকে বলে গুমরা রীতিমতন কেন করেছিল? শুধু যদি সে চুরির ব্যাপার হয়, বলা হচ্ছে সে চোর, সে সোনামের জিনিস চুরি করেছে লোভে, গহনার লোভ, টাকার লোভ, ল্যাপটপের লোভ ইত্যাদি ইত্যাদি, সব কিছুর লোভ। তাই যদি হবে তাহলে সে এই মিথ্যে কথাগুলো কেন বলল যে সব কিছু সে পুড়িয়ে দিয়েছে? মানে সে পুলিশকে চেয়েছিল ওখানেই স্টপ হয়ে যাক, পুলিশ কালো ব্যাগ পুড়িয়ে দেওয়া হয়েছে, তাতে যা ছিল পুড়িয়ে দেওয়া হয়েছে, খুঁজবেই না। তার মানে কি, সে কিন্তু জানে ওগুলো সাক্ষ্য প্রমাণ এই খুনটার, তবুও সে এগুলো করেছিল। জানে, মানে তার জানা সত্ত্বেও যে পুলিশ কিন্তু আরও তাহকিকাত যাকে বলে তদন্ত সেটা করবে, সব জানা সত্ত্বেও সে এই কাজটা করেছিল। একজন পাকা ক্রিমিনালের মাইন্ড না হলে আপনারাই বলুন এটা কি করা সম্ভব? আমার তো মনে হয় না সেটা সম্ভব। তো সিলম জেমসের ব্যাপারটা এইটা। এবার লোকেন্দ্র তোমারের রোল কি এখনও বোঝা যায়নি, কারণ সিলম জেমসের বউ যে সোনালি বোধহয় তার নাম, সে বলছে যে লোকেন্দ্র তোমার তাদের ভয় দেখিয়েছিল যে সব জিনিস যদি এরকম সরিয়ে না ফেলা হয় তাহলে কিন্তু যে 3 লাখ টাকা তারা ডিপোজিট রেখেছে এই বাড়িটা ভাড়া নিয়ে, সেটা তারা ফেরত পাবে না এবং ইন্দোরে এদের থাকা বন্ধ করে দেবে, ইন্দোর থেকে ভাগাবে এদেরকে। এটা কিন্তু সে নাকি ধমকি দিয়েছিল। আমি জানি না কতদূর সত্যি মিথ্যে। এদের প্রত্যেকের মধ্যে আমার মনে হয় যথেষ্ট ক্রিমিনাল এলিমেন্ট মজুত আছে, না হলে এই ধরনের পুলিশকে তদন্তে যে মিসগাইড করা যাকে বলে, যেটা রীতিমতন সম্যক অপরাধ, সেটা এরা করতো না বা করতে পারতো না, ভয় পেত। এদের কারুর মধ্যে কোনো ভয় দেখা যাচ্ছে না, না সোনমের মধ্যে, না ওই তিনটে ছেলের মধ্যে, না এদের মধ্যে। এই সিলম বা লোকেন্দ্র, আমার এদের চোখে মুখে কোনো ভয়ের ছাপ চোখে পড়েনি। এবার আপনারাও দেখেছেন, শুনেছেন, সব কিছু প্রথম থেকে জেনেছেন, আপনারা এবার বলবেন যে পুরোটা শোনার পর কি মনে হচ্ছে। গোবিন্দ, সিলম, লোকেন্দ্র এবং সোনাম এবং তার অ্যাসোসিয়েটস, একটা পুরো যাত্রাপাটি। অনেকে আমাকে কমেন্ট করছেন, সত্যিই তাই, কিন্তু পুরো ঘটনা যেদিকে যাচ্ছে তাতে শুধুই পুলিশকে মিসগাইড করার একটা চেষ্টা, এটাই চোখে পড়ছে। রাজাকে যে খুন করা হয়েছে তার যে মোটিভ, সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশও এই যে এইটুকুন যে রাজ সোনামের প্রেমের জন্য খুন, যেটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়, কিন্তু এর পিছনে ডেফিনেটলি আরও গভীর কারণ আছে, সেটা কিন্তু আমি বলছি না, রাজের বাড়ির লোক বলছে, এবং তারা সেটাই সোনামের কাছে শুনতে চায় যে কেন খুন করেছো, কিউ মারা, কেন করেছো, আমাদের ছেলেকে তুমি বিয়েই বা করলে কেন, তুমি মারলেই বা কেন? তাদের প্রশ্ন এটা, প্রশ্নটা কিন্তু আমাদেরও, সারা দেশের লোকের। তো অপেক্ষা করে আছি কবে এই প্রশ্নের জবাব মিলবে। খুব শিগগিরই পুলিশ চার্জশিট পেশ করতে চলেছে, সেটা রেডি হয়ে আছে শোনা যাচ্ছে। দেখা যাক কোথাকার জল কোথায় দাঁড়ায়। তবে হ্যাঁ, ঘটনার ঘনঘটা যে আরও ভালোই যাবে, অনেক দূর গড়াবে, সেটা বোঝা যাচ্ছে। ঘটনাটা যথেষ্ট জটিল, সরল নয়। আপনাদের কি মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করুন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করুন।
কারণ যারা এখনও ভাবছে অপরাধ মনস্ক লোক যে আমরা বোধহয় অপরাধ করে বেঁচে যাব, তাদের কানেও কথাটা মানে পৌঁছানো প্রয়োজন। যত বেশি শেয়ার হবে তত বেশি মানুষের মধ্যে কিন্তু অ্যাওয়ারনেস জাগ্রত হবে, তত বেশি করে অপরাধীরা সতর্ক হয়ে যাবে। সতর্ক হয়ে যাবে বলতে আমি বলতে চাইছি তারা অপরাধ করতে ভয় পাবে। এটাই আমরা চাই। সাধারণ মানুষ যারা, তারা চাই অপরাধীরা অপরাধ করতে ভয় পাক, তারা নিজেদেরকে অপরাধের থেকে দূরে রাখুক। এটা বলে আমি আমার ভিডিও আজকে এখানেই আজকের মতন শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক তো করবেনই। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, বেল আইকন তো জানেনই, বেল আইকনটা দাবিয়ে দিতে হবে, আর তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। এখন এই ভিডিও এখানে শেষ করব। ভিডিও বেশি করে শেয়ার করবেন আর অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমার সঙ্গে আপনাদের এই বিষয়ে কি মত শেয়ার করবেন। এখন আসি, নমস্কার।